বল, সত্যিটা বল, সত্যিটা বল, সত্যিটা বল। কিন্তু কার সাথে কথা বলছিস? সত্যি সত্যি তাড়াতাড়ি
মারলা কিসের জন্য সেটা বলো আগে।
এগুলো কি কেন করছিস? হ্যাঁ।
Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু ধামাকাদার একটা প্র্যাঙ্ক হতে চলেছে, আর জীবনে প্রথমবার প্র্যাঙ্ক করতে চলেছি, তাও বা তোমাদের দাদাভাইয়ের ওপর। আজকে তোমাদের দাদাভাইয়ের ওপর প্র্যাঙ্ক করবো, এক্স বয়ফ্রেন্ড কলিং প্র্যাঙ্ক। প্র্যাঙ্কটা যদি ঠিকঠাক হয় তবেই কিন্তু আপলোড হবে, আর না হলে না। দেখি তোমাদের দাদাভাইয়ের উপর প্র্যাঙ্কটা ঠিকঠাক করতে পারি কিনা। খুব নার্ভাস লাগছে, যেহেতু জীবনে প্রথমবার ওর উপর প্র্যাঙ্ক করতে চলেছি, তাও আবার এমন একটা প্র্যাঙ্ক। এক্স বয়ফ্রেন্ডের কাছে কল করছিস, তো সেটা দেখে ওর রিয়াকশান কী হয় সেটাই তোমাদের দেখাবো। আর আর তোমাদের দাদাভাই কিন্তু এখন গেছে অনুষ্কাকে স্কুলে দিয়ে আসতে, তো সেই ফাঁকেই আমি ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখি কতক্ষণে আসে। আমি ক্যামেরাটা ঠিক করে লুকিয়ে নিই, চলো। দেখো আমার কিন্তু ক্যামেরা সেট করা হয়ে গেছে, তো ও যখন আসবে তখন থেকে ভিডিওটা স্টার্ট হবে। ভিডিওটাকে স্কিপ করো না, চলো।
Two thousand years later.
মনে হয় এখনই চলে আসবে, কেননা একটু আগে ওকে ফোন করেছিলাম, ও বলেছে আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো, তো তার জন্য তাড়াতাড়ি করে শুরু করে দিই। হ্যালো, হ্যাঁ কেমন আছো? এই তো বসে আছি। না না, ও বাড়িতে নেই, ও মেয়েকে দিতে গেছে স্কুলে। হুম, আমিও তোমায় খুব মিস করছি। ফোন করবো, যখন ও বাড়ি থাকবে না তখনই তোমাকে ফোন করব। হ্যাঁ সোনা, সত্যি বলছি। না না, খাওয়া দাওয়া করেছি, তুমি খেয়েছো? হুম, ঠিক মতন খাওয়া দাওয়া করে নেবে। হ্যাঁ আমিও ঠিক মতন খাওয়া দাওয়া করে নিই।
No, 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 no.
না না, ও আসলেই আমি ফোনটা কিন্তু কেটে দেবো, ঠিক আছে? তখন আবার ফোন করো না, তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাব। সত্যি বলছি ফোন করবো, প্রমিস করছি। না, ওর সাথে শুধু ঝগড়াই হয়, ওর সাথে আমার কোনো মনের মিলই নেই। তোমার সাথে বিয়েটা হলেই ভালো হতো। কেন যে ওকে বিয়ে করলাম কে জানে। ঠিক আছে তাহলে। উম, কি বলো,
হুম, কি হচ্ছে?
কোথায় কি হচ্ছে?
কার সাথে কথা বলছিলে?
কোথায় কারোর সাথে কথা বলছিলাম না তো।
আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সব শুনলাম তো।
কখন কথা বলছিলাম? আমি কারোর সাথে কথা বলছিলাম না।
ফোনটা দেখি,
না, ফোনে কারোর নাম্বার নেই।
ফোনটা দেখি।
বললাম তো কারোর নাম্বার নেই,
কারোর নাম্বার নেই মানে? এইমাত্র আমি এতক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনলাম। কার সাথে কথা বলছিলে?
আমি কারোর সাথে কথা বলছিলাম না। দেখো নাম্বার আছে কিনা দেখো।
নাম্বার তো এইমাত্র ডিলিট করে দিলে মনে হয়।
বললাম তো কারোর সাথে কথা বলছিলাম না। কার সাথে কথা বলবো?
এই তো নাম্বার ডিলিট করে হয়েও গেছে।
বললাম তো আমি কারোর সাথে কথা বলছিলাম না,
আমি তো শুনছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিন চার মিনিট হয়ে গেছে আমি এখানে এসেছি।
আমার একটা বান্ধবীর সাথে কথা বলছিলাম।
বান্ধবীর সাথে তাই নাম্বার ডিলিট করলে কেন? বান্ধবীর নাম্বার যেহেতু, তা বান্ধবীর নাম্বার
আমি আমি নাম্বার ডিলিট করেছি? কখন করলাম আমি নাম্বার ডিলিট?
এইমাত্রই তো এখানে লুকিয়ে লুকিয়ে নাম্বারটা ডিলিট করলে।
ফালতু বলো না তো,
ফালতু বলো না মানে?
আমি নাম্বার ডিলিট করিনি,
করলে ভালো হতো, শুধু ঝগড়া হয় ওর সঙ্গে। হ্যাঁ,
আমি এসব কথা বলিনি।
আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবই তো শুনলাম।
যাও, ভালো করেছি বলেছি। সত্যি আমি তোমার সাথে বিয়ে করে ভুল করেছি। আমি আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।
তাই
হ্যাঁ,
তাহলে সেটা আগেই করতে পারতাম, আমাকে বিয়ে করলে কেন?
বলছি বারবার যে বান্ধবীদের সাথে কথা বলছিলাম, বান্ধবীর সাথে কথা বলছিলাম, তারপরেও বিশ্বাস করছো না।
আর ঠিক আছে, বান্ধবীর সঙ্গে কথা বললে ঠিক আছে মানলাম, বান্ধবীর সঙ্গে কথা বলছিলে, বান্ধবীর সাথে কথা বললে নাম্বারটাকে ডিলিট করে আমাকে সেটা বোঝাও।
বারবার বলছে না আমি অন্য কারোর সাথে কথা বলছিলাম। কার সাথে কথা বলছিলাম? কি শুনতে চাইছো বলো? কার সাথে আমি কথা বলছিলাম?
সেটা তুমি জানো, তুমি কার সাথে কথা বলছিলে আমি কি জানি?
আমি কারোর সাথে কথা বলছিলাম না। ফালতু কথা বলো না, আমি কারোর সাথে কথা বলছিলাম না।
আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিলাম, কেমন আছো, কি করছো, হুম বলো।
বললাম তো আমি কারোর সাথে কথা বলছিলাম না।
তাহলে নাম্বারটা কেন ডিলিট করলে? কে ছিল সত্যি করে বলো।
বলছি তো কেউ ছিল না। কেন বিশ্বাস করছো না? এক কথা বারবার বলছো,
এক কথা বারবার বলছি না আমি,
তাহলে কি করছো?
তা যেটা সত্যি সেটা বললে তো হয়ে যায়। আমার সাথে যখন এতই প্রবলেম হচ্ছে তাহলে আমাকে বিয়ে করলে কেন? ওকে বিয়ে করতে পারতে।
আমি কারোর সাথে কথা বলছিলাম না, এরকম কথা আমি কখনো বলিনি।
তাই
হ্যাঁ, আমি এই কথা বলিনি।
তাহলে কে বলেছে? আমি বললাম?
তুমি এখন যদি বানিয়ে বলো আমি কি করতে পারি?
বানিয়ে কে বলছে? সত্যি করে ক কিন্তু,
আমি সত্যি কথাই বলছি, আমি কারোর সাথে কথা বলছিলাম না।
সত্যি করে বলতে কি হচ্ছে তোমার?
থেকেই তো বলছি আমি কারোর সাথে কথা বলছিলাম না, বলছিলাম না, তারপরেও
সত্যি করে বলো।
কি তুমি কি আমার মারবা নাকি?
কার সাথে কথা বলছিলে? তাড়াতাড়ি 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 বলো, তাড়াতাড়ি বলো।
কারোর সাথে আমি কথা বলছিলাম না। সবসময় বেশি বেশি করে।
বেশি বেশি আমি করছি না, তুমি করেছো।
আমি কি বেশি বেশি করেছি? কি বেশি বেশিটা কি করেছি বলো?
কি করছিলে এখন?
কি করছিলাম আমি?
একটু আগে কি করছিলে?
যদি কিছু করে থাকি আমাকে প্রমাণ দেখাও যে হ্যাঁ এটা করেছি। কি করেছি আমাকে দেখাও।
আমি তো প্রমাণ প্রমাণ তো আমি নিজেই। এক কথা বারবার ভালো লাগছে না। কে ছিল সেটা বলো, কার সাথে কথা বলছিলে?
কারোর সাথে না।
কারোর সাথে না, কারোর সাথে না, এক কথা। কে ছিল সত্যি করে বল।
বললাম তো কেউ ছিল না।
কেউ ছিল না, কেউ ছিল না, সেই তখন থেকে এক গান লাগিয়ে রেখেছে, কেউ ছিল না, কেউ ছিল না। কি হলো?
কি?
আরে বলছি তো, কার সাথে কথা বলছিলে বলো সেটা।
আমি বললাম তো আমি কারোর সাথে কথা বলছিলাম না।
হাত উঠে হাত উঠে যাবে কিন্তু এবার।
আমি কারোর সাথে কথা বলছিলাম না, সত্যি বলছি।
নাকি তোমাকে ভালোবাসি না আমি? বলো। হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি না।
আমি কি সেটা বলেছি?
তাহলে তাহলে তুমি অন্য কারোর সাথে কেন কথা বলছো? বলো, কথার উত্তর দাও, তাড়াতাড়ি উত্তর দাও। থেকে মানে একটু বেরোতে পারিনি শুরু হয়ে গেছে।
না, তার মানে তুমি কি বলতে চাইছো তুমি বাইরে থেকে বেরোলেই আমি কারোর সাথে কথা বলি?
তাহলে তো আজকে তো হাতে নাতে ধরা পড়ে গেলে তো, দেখলাম তো। এখন কি এরকম এটা তো রোজই হয় মনে হয়।
বলছি আমি কারোর সাথে কথা বলিনি, তুমি তারপরেও
সত্যি কথা বলো, না কিন্তু মারি টুটে দেবো কিন্তু, ঠিক আছে?
কথা বলিনি। আমি কারোর সাথে কথা বলিনি।
তাও সত্যি কথাটা বলা যাবে না?
আমি কারোর সাথে কথা বলিনি।
বলো,
বলছি তো আমি কারোর সাথে,
সত্যি করে বল,
আমি বলছি তো আমি কারোর সাথে কথা বলছিলাম না।
বল সত্যি করে বল,
সত্যি করে বলছি আমি কারোর সাথে কথা বলছিলাম না।
বল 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 তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, সত্যি করে বল।
বলছি তো আমি কারোর সাথে কথা বলছিলাম না। হাত তুলছো কিসের জন্য? আমি তোমার কি করেছি?
তো সত্যিটা বলতে কি হচ্ছে? সত্যিটা বলতে কি হচ্ছে?
তুমি আমার গায়ে হাত তুলছো কিসের জন্য?
সত্যিটা বলো,
কি সত্যি শুনতে চাইছো তুমি বলো? সাথে কথা বলছিলাম না।
দাঁত মুখ ভেঙে দেবো কিন্তু, তাড়াতাড়ি বল
বলছি তো আমি কারোর সাথে কথা বলছিলাম না।
বল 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 বল, তাড়াতাড়ি বল, বল। ওকে এত ভালোবাসি, তারপরেও ও নাকি অন্য কারোর সাথে কথা বলছে। ভগবান, বল।
বল সত্যি, সত্যিটা বল, সত্যিটা বল, সত্যিটা বল, তাড়াতাড়ি সত্যিটা বল। কিন্তু কার সাথে কথা বলছিস? সত্যি সত্যি তাড়াতাড়ি তাড়াতাড়ি বল। আমার পিছনে এগুলো করা হয় নাকি? আর তোকে কি ভালোবাসি না আমি? প্রবলেমটা কোথায়?
তুমি আমার মারলা কিসের জন্য সেটা বলো আগে।
কার সাথে কথা বলছিস সেই সত্যিটা তো বলছিস না। এখনো বলে? বল বল বল, তাড়াতাড়ি বল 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 বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। এগুলো কিসের, এগুলো কিসের জন্য? তোকে কি ভালোবাসি না আমি? এত ভালোবাসি তোকে আমি, তারপরে তারপরেও তুই এগুলো কি কেন করছিস? হ্যাঁ হুম, তোকে কি কম ভালোবাসি আমি? তুই আমার দিকে তাক, তোকে কি কম ভালোবাসি আমি?
আমি বলেছি তুমি আমায় ভালোবাসো না।
তাহলে এগুলো কেন করছিস আমাকে সেটা বল। আমার পিছনে এগুলো কেন করছিস? কবে থেকে চলছে এগুলো? হ্যাঁ, কবে থেকে চলছে এগুলো? না কেঁদে আমার দিকে তাকা, না কেঁদে বল কবে থেকে চলছে আর কেন এগুলো করছিস? নাকি আমি তোর ভালোবাসার কথা কম আছে আমার? আরে কান্নাকাটি করে কোনো লাভ নেই, তাড়াতাড়ি বলো আমাকে। তাহলে সত্যিটা বলবি না?
আমি সত্যি কারোর সাথে কথা বলছিলাম না।
আমি শুনেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনলাম। হ্যাঁ, আমার পেছনে এগুলো চলছে তোর? বল। কাকে এত ভালোবাসি আমি? আমি তো ভাবতেই পারিনি যে তুমি আমার পিছনে এগুলো করো।
এই কি হয়েছে?
কিছু না,
কি হয়েছে তোমার?
কিছু না।
বলো কি হয়েছে?
কি?
কি হয়েছে বলবা তো?
আরে সরো না, কেন শুধু শুধু চালাচ্ছ? যার সাথে ফোনে কথা বলছিলে তার সাথে ফোনে কথা বলো, যাও।
আরে বাবা কি হয়েছে বলবা তো?
ওফ
কান্না করছো? হ্যাঁ
না,
এই
কি ছাড়ো, সরো।
আরে আমি কারোর সাথে কথা বলছিলাম না, সত্যি বলছি,
না আমি জানি, আমি তো সব শুনলাম। ছাড়ো তুমি, ছাড়ো, ছাড়ো,
বিশ্বাস করো আমি কারোর সাথে কথা বলছিলাম না।
ছাড়ো না। কেন?
তো তুমি মন খারাপ করে বসে রয়েছো কেন?
সরো, যাও।
বিশ্বাস করো আমি কারোর সাথে কথা বলছিলাম না।
আমি নিজের কানগুলো, কানগুলো তো আমার ভুল শুনেছে, চোখটা ভুল দেখেছে, দাঁত কেলাচ্ছে।
দাঁত কেলাবো না তো কি? আমি কারোর সাথে কথা বলছিলাম না, সত্যি বলছি, এই তোমায় ছুঁয়ে বললাম।
তাহলে এটা কি করছিলে বসে বসে? উফ, ছাড়ো না, সরো না।
আবার মারবা, আমার লেগেছে কিন্তু মারটা।
তা লাগার জন্যই তো মারা।
আরে ওই দেখো ক্যামেরা, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, ওই দেখো ক্যামেরা।
এতক্ষণ নাটক করছিলে,
এই প্রথমবার তোমার উপর প্র্যাঙ্ক করলাম, কেমন লাগলো প্র্যাঙ্কটা সেটা বলো। বলো।
তো না করলেই হতো না?
আমার লেগেছে খুব।
তা আগের থেকে বললে কি হতো?
আগের থেকে বলে প্র্যাঙ্ক হয়?
এই মারগুলো তো খেতে হতো না তাহলে।
প্র্যাঙ্কটা তোমার কেমন লাগলো সেটা বলো।
একটু ভালো লাগেনি।
কেন?
এরকম কেউ প্ল্যান করে?
সরি,
ছাড়ো। আরে বলছে, এই তো বলি এরকম তো করে না, আজকে হঠাৎ এরকম করলো, কি ব্যাপার?
প্র্যাঙ্ক করার জন্য করেছি,
প্র্যাঙ্ক করার জন্য করেছে, আবার দাঁত খেলায় বসে বসে।
আমার লেগেছে খুব। তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই পুরো প্র্যাঙ্ক হয়ে গেছে। তো তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমার প্র্যাঙ্কটা কেমন লেগেছে বন্ধুদের বলে দাও লাইক কমেন্ট করতে।
আমার একটু ভালো লাগেনি, পুরো বাজে হয়েছে।
বন্ধুদের বলো লাইক কমেন্ট করতে।
একটু লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা।